class 12 sanskrit. আজ আমরা আর্যাবর্তবর্ণনম্ থেকে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ MCQগুলো আলোচনা করব। একটা ভিডিওতে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পেয়ে যাবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিজেকে সবার থেকে এগিয়ে রাখো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে, আর্যাবর্তবর্ণনম্ কোন ধরনের কাব্য? এ গদ্য, বি পদ্য, সি নাটক, ডি চম্পু। উত্তর হবে ডি চম্পু। আর্যাবর্তবর্ণনম্ হচ্ছে চম্পু কাব্য। এরপরে 2 নম্বর প্রশ্ন, চম্পু কাব্য কাকে বলে? এ গদ্যযুক্ত কাব্যকে, বি পদ্যযুক্ত কাব্যকে, সি গদ্য ও পদ্যযুক্ত কাব্যকে, ডি দৃশ্য কাব্যকে। উত্তর হবে সি গদ্য ও পদ্যযুক্ত কাব্যকে চম্পু কাব্য বলে। এরপরে 3 নম্বর প্রশ্ন, আর্যাবর্তবর্ণনমের রচয়িতাকে? A Trivikram Bhatta, B Shankaracharya, C Krishnamacharya, D Govinda Krishna Modak. উত্তর হবে এ ত্রিবিক্রম ভট্ট। আর্যাবর্তবর্ণনমের রচয়িতা হচ্ছেন ত্রিবিক্রম ভট্ট। এরপরে আর্যাবর্তবর্ণনমের উৎস কোন কাব্য? A Madalasa Champu, B Nalachampu, C Ramayana Champu, D Yashastilak Champu. উত্তর হবে বি নলচম্পু। আর্যাবর্তবর্ণনমের উৎস হচ্ছে নলচম্পু। এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলোই পরীক্ষাতে পড়বে। এরপরে 5 নম্বর প্রশ্ন, নলচম্পুর রচয়িতাকে? A Trivikram Bhatta, B Shankaracharya, C Krishnamacharya, D Govinda Krishna Modak. উত্তর হবে এ ত্রিবিক্রম ভট্ট। ত্রিবিক্রম ভট্ট নলচম্পু রচনা করেন। এরপরে 6 নম্বর প্রশ্ন, নলচম্পু কোন উচ্ছ্বাস আমাদের পাঠ্যাংশ? এ প্রথম, বি দ্বিতীয়, সি তৃতীয়, ডি চতুর্থ। উত্তর হবে এ প্রথম উচ্ছ্বাস। এই নলচম্পুতে মোট 7টি উচ্ছ্বাস আছে, তার মধ্যে প্রথম উচ্ছ্বাস আমাদের পাঠ্যাংশে উল্লেখিত হয়েছে। এরপরে ত্রিবিক্রম ভট্টের পিতার নাম কি? A Vasudatta, B Devaditya, C Bappaditya, D Menaditya. উত্তর হবে বি দেবাদিত্য বা নেমাদিত্য। ত্রিবিক্রম ভট্টের পিতার নাম হল দেবাদিত্য।
এরপরে ত্রিবিক্রম ভট্ট রচিত চম্পুকাব্য কোনটি? এ মদালসা চম্পু, বি নলচম্পু, সি দুটোই অর্থাৎ মদালসা চম্পু এবং নলচম্পু দুটোই, কিংবা ডি শুধু বি নলচম্পু। উত্তর হবে সি দুটোই, মদালসা চম্পু এবং নলচম্পু দুটোই ত্রিবিক্রম ভট্ট রচনা করেন। এরপরে নলচম্পুর অপর নাম কি? এ চম্পুকাব্য, বি দময়ন্তী কথা, সি নলকথা, ডি নলপাখ্যান। উত্তর হবে বি দময়ন্তী কথা। নলচম্পুর অপর নাম হচ্ছে দময়ন্তী কথা। এরপরে আর্যাবর্ত বর্ণনামে কোন অলঙ্কার দেখা যায়? এ উপমা, বি রূপক, সি শ্লেষ, ডি উৎপ্রেক্ষা। উত্তর হবে সি শ্লেষ। এখানে শ্লেষ অলঙ্কার দেখা যায়। আর্যাবর্ত বর্ণনামে ভগ্ন শ্লেষ আছে। এরপরে ত্রিবিক্রম ভট্টের পিতা দেবাদিত্য কোন রাজবংশের সভাকবি ছিলেন? এ রাষ্ট্রকূট বংশের, বি গুপ্ত বংশের, সি পাল বংশের, ডি সেন বংশের। উত্তর হবে এ রাষ্ট্রকূট বংশের। রাষ্ট্রকূট বংশের রাজা তৃতীয় ইন্দ্রের সভাকবি ছিলেন। এরপরে আর্যাবর্তবর্ণনম্ পদটি কোন লিঙ্গে প্রযুক্ত হয়েছে? এ পুংলিঙ্গে, বি স্ত্রীলিঙ্গে, সি ক্লীবলিঙ্গে, ডি কোনোটি নয়। উত্তর হবে সি ক্লীবলিঙ্গে। আর্যাবর্তবর্ণনম্ পদটি হচ্ছে ক্লীবলিঙ্গ। এরপরে 14 নম্বর প্রশ্ন, স্ফোটবাদ কাদের মধ্যে দেখা যায়? এ সাংখ্য, বি জ্যোতিষশাস্ত্র, সি বৈয়াকরণ, ডি আর্যাবর্ত। উত্তর হবে সি বৈয়াকরণ। বৈয়াকরণদের মধ্যে স্ফোটবাদ দেখা যায়। এরপরে 15 নম্বর প্রশ্ন হচ্ছে গুল্মবৃদ্ধি কোথায় দেখা যায়? এ জ্যোতিষশাস্ত্রে, বি বনভূমিতে, সি আর্যাবর্তে, ডি পার্বত্য বনভূমিতে। উত্তর হবে বি বনভূমিতে। গুল্মবৃদ্ধি কোথায় হয়? বনভূমিতে। এরপরে 16 নম্বর প্রশ্ন, ত্রিবিক্রম ভট্টের অপর নাম কি? A Devaditya, B Nemaditya, C Singhaditya, D Bappaditya. উত্তর হবে সি সিংহাদিত্য। ত্রিবিক্রম ভট্টের অপর নাম হচ্ছে সিংহাদিত্য। এরপরে সুরাধিপকে? A Indra, B Brahma, C Vishnu, D Maheshwar. উত্তর হবে এ ইন্দ্র। সুরাধিপ হলেন ইন্দ্র। এরপরে বসু কতজন দেবতা? এ 4 জন, বি 6 জন, সি 8 জন, ডি 10 জন। উত্তর হবে সি 8 জন। অষ্টবসু বলা হয়, এই জন্য বসু গণদেবতা হচ্ছে 8 জন। এরপরে প্রজাপক্ষে গণ্ডকোত্থান শব্দের অর্থ কি? এ গন্ডার পালন, বি গণ্ডগ্রামে বসবাস, সি গন্ডারের পিঠে চড়া, ডি ফোঁড়া ঘা ফুসকুড়ি। উত্তর হবে ডি ফোঁড়া ঘা ফুসকুড়ি। গণ্ডকোত্থান কথার অর্থ হচ্ছে ফোঁড়া ঘা ফুসকুড়ি। এরপরে আর্যাবর্ত বর্ণনমে গঙ্গা ছাড়া কোন নদীর বর্ণনা পাওয়া যায়? A Chandrabhaga, B Kaveri, C Godavari, D Jamuna. উত্তর হবে এ চন্দ্রভাগা। আর্যাবর্তবর্ণনম্ পাঠ্যাংশে গঙ্গা নদী ছাড়াও চন্দ্রভাগার উল্লেখ আছে। এরপরে গঙ্গার অলঙ্কারকে? এ ময়ূর, বি চক্রবাক, সি কোকিল, ডি পায়রা। উত্তর হবে বি চক্রবাক। গঙ্গার অলঙ্কার হচ্ছে চক্রবাক। বিশ্বম্ভরা শব্দের অর্থ কি? এ বিশ্বের সম্পদ, বি পৃথিবী, সি শিব, ডি আর্যাবর্ত। উত্তর হবে বি পৃথিবী। বিশ্বম্ভরা শব্দের অর্থ হচ্ছে পৃথিবী। এরপরে নালোক শব্দের অর্থ কি? এ ইন্দ্রলোক, বি স্বর্গলোক, সি মর্তলোক, ডি পাতাললোক। এর উত্তর হবে বি স্বর্গলোক। নালোক শব্দের অর্থ হচ্ছে স্বর্গলোক। এরপরে 24 নম্বর, রসবোধহীন ব্যক্তির কাছে কি মনোহর? এ স্বর্গলোক, বি গ্রাম্য পরিবেশ, সি গ্রাম্য কবির কথাবন্ধ, ডি গ্রামের নদ নদী। উত্তর হবে সি গ্রাম্য কবির কথাবন্ধ। রসবোধহীন ব্যক্তির কাছে গ্রাম্য কবির কথাবন্ধ মনোহর। এরপরে 25 নম্বর দেখো, 4 ক্রোশে কত যোজন হয়? এ 1 যোজন, বি 2 যোজন, সি 3 যোজন, ডি 4 যোজন। উত্তর হবে এ 1 যোজন, 4 ক্রোশ সমান 1 যোজন। এরপরে 26 নম্বর, প্রকৃতি নিপাত বলতে কি বোঝো? এ বংশচ্যুতি, বি পরিবেশের দায়, সি সদানুভোগ, বি নিবৃত্তি স্থান। উত্তর হবে এ বংশচ্যুতি। প্রকৃতি নিপাত কথার দ্বারা বংশচ্যুতি বোঝানো হয়েছে। এরপরে অস্থি সমস্ত বিশ্বম্ভর ভোগ, এখানে কার কথা বলা হয়েছে? এ নালক, বি ভারত, সি আর্যাবর্ত, ডি নিষধা নগরী। উত্তর হবে সি আর্যাবর্ত। অস্থি সমস্ত বিশ্বম্ভর ভোগ বলতে আর্যাবর্তকে বলা হয়েছে। এরপরে দেখো 28 নম্বরে, নূপুর ও পুরের সঙ্গে উপযুক্ত বিশেষণ কোনটি? এ তুঙ্গ সকল ভবনা, বি সদাচরণমণ্ডল, সি বিটপহিত, ডি নিবৃত্তি স্থান। উত্তর হবে বি সদাচরণ মণ্ডল। নূপুর পরলে কি হয়? চরণ অত্যন্ত রমণীয় বা সৌন্দর্য হয়ে ওঠে। আর পুর কথার অর্থ হচ্ছে কি? নগর। এখানকার নগরগুলো সৎ আচরণযুক্ত মানুষদের দ্বারা পরিপূর্ণ ছিল, তাই উপযুক্ত বিশেষণ হচ্ছে সৎ আচরণ মণ্ডল। এরপরে প্রভঞ্জনা শব্দের অর্থ হচ্ছে এ দাঁত, বি ঝড়, সি বৃষ্টি, ডি ভিক্ষুক। উত্তর হবে বি ঝড়। প্রভঞ্জনা শব্দের অর্থ হচ্ছে ঝড়। এরপরে 30 নম্বর, কোন মাসে গাছের শাখা পাতাশূন্য থাকে? এ পৌষ মাসে, বি মাঘ মাসে, সি ফাল্গুন মাসে, ডি চৈত্র মাসে। উত্তর হবে সি ফাল্গুন মাসে। ফাল্গুন মাসে গাছের শাখা পাতাশূন্য থাকে। এরপরে আর্যাবর্তে কোন নদী প্লাবিত হয়? A Ganga, B Padma, C Bhagirathi, D Jamuna. উত্তর হবে এ গঙ্গা। আর্যাবর্তে গঙ্গা নদী প্লাবিত হয়। এরপরে 32 নম্বর দেখো, বিনায়ক কোন দেবতার নাম? A Brahma, B Vishnu, C Maheshwar, D Ganesh. উত্তর হবে ডি গণেশ। বিনায়ক বলতে গণেশ দেবতাকে বোঝানো হয়েছে। এরপরে আর্যাবর্তে কোন কোন নদী প্লাবিত হয়? A Ganga, B Chandrabhaga, C উভয়ই, ডি শুধুমাত্র গঙ্গা। উত্তর হবে সি উভয়ই। আর্যাবর্তে গঙ্গা এবং চন্দ্রভাগা দুটো নদী দেখা যায়। এরপরে ভবন্তী ফাল্গুনে মাসি, ফাল্গুনে মাসে কোন ঋতু হয়? এ শরৎ, বি হেমন্ত, সি শীত, ডি বসন্ত। উত্তর হবে ডি বসন্ত। ফাল্গুন মাসে বসন্ত ঋতু হয়ে থাকে। এরপরে সাংখ্যেষু পদের দ্বারা কোন শাস্ত্রকে বোঝানো হয়েছে? এ দর্শনশাস্ত্র, বি জ্যোতিষশাস্ত্র, সি নীতিশাস্ত্র, ডি ধর্মশাস্ত্র। উত্তর হবে এ দর্শনশাস্ত্র। সাংখ্যেষু পদের দ্বারা দর্শনশাস্ত্রকে বোঝানো হয়েছে। এরপরে নলচম্পু কাদের জন্য বিখ্যাত? A Dushyanta Shakuntala, B Radhakrishna, C Ram Sita, D Nal Damayanti. উত্তর হবে ডি নল দময়ন্তী। নলচম্পু কাদের জন্য বিখ্যাত? নল ও দময়ন্তীর জন্য বিখ্যাত। এরপরে কোন রাজার কীর্তি পতাকার উল্লেখ আছে? A Bhagirath, B Nal, C Birsen, D Bhim. উত্তর হবে এ ভগীরথ। এখানে রাজা ভগীরথের কীর্তি পতাকার উল্লেখ আছে। কীর্তি পতাকা বলতে গঙ্গাকে বোঝানো হয়েছে। এরপরে অনধীত শব্দের অর্থ কি? এ গ্রহণের অযোগ্য, বি পড়ার যোগ্য নয়, সি অপঠিত, ডি ধারণ করা হয়নি। উত্তর হবে সি অপঠিত। অনধীত শব্দের অর্থ হচ্ছে অপঠিত। গুল্মবৃদ্ধি কোন রোগকে বোঝানো হয়েছে? এ প্লীহা, বি চর্মরোগ, সি রক্তচাপ, ডি ফোঁড়া ঘা। উত্তর হবে এ প্লীহা। গুল্মবৃদ্ধি বলতে প্লীহা রোগকে বোঝানো হয়েছে। এরপরে পশুপতি কে? A Devraj Indra, B Jatadhari Shiva, C Ganesh, D Kartik. উত্তর হবে বি জটাধারী শিব। এরপরে ললাম শব্দের অর্থ কি? এ নলযুক্ত, বি সেলাম, সি লাল, ডি সুন্দর। উত্তর হবে ডি সুন্দর। ললাম শব্দের অর্থ হচ্ছে সুন্দর।
এরপরে 42 নম্বর দেখো, সস্ত্রিকা হরয়ঃ, এখানে হরয় বলতে কি বোঝানো হয়েছে? এ হলুদ বর্ণ, বি অশ্বগুলি, সি হস্তিগুলি, ডি গরুগুলি। উত্তর হবে বি অশ্বগুলি। হরয় বলতে অশ্বগুলি বা ঘোড়াগুলোকে বোঝানো হয়েছে। এরপরে রাজা নলের পিতার নাম কি? A Sursen, B Birsen, C Bhimsen, D Nagsen. উত্তর হবে বি বীরসেন। রাজা নলের পিতার নাম হলো বীরসেন। এরপরে আরাম শব্দের অর্থ কি? এ বিশ্রাম, বি বাগান, সি আর্যাবর্ত, ডি ভারত। উত্তর হবে বি বাগান। আরাম শব্দের অর্থ হচ্ছে বাগান। এরপরে গৌর্যহ পদের দ্বারা কাকে বোঝানো হয়েছে? এ পার্বতীকে, বি গরুগুলিকে, সি গৌর পর্বতকে, ডি গৌর অশ্বকে। উত্তর হবে এ পার্বতীকে। গৌর্য বলতে এখানে পার্বতীকে বোঝানো হয়েছে। এরপরে স্ফোট কথার অর্থ কি? এ শব্দ, বি পদ, সি অর্থ, ডি শব্দের সূক্ষ্ম অংশ। উত্তর হবে ডি শব্দের সূক্ষ্ম অংশ। স্ফোট কথার অর্থ হচ্ছে শব্দের সূক্ষ্ম অংশ, অর্থাৎ কোনো কথা শোনার পর যে অংশটুকু আমাদের মনে কি করে অর্থের সৃষ্টি করে, সেই অংশটুকুকেই বলা হয় স্ফোট। এরপরে ভূত বিকারবাদ কোথায় দেখা যায়? এ সাংখ্য দর্শনে, বি ব্যাকরণ শাস্ত্রে, সি জ্যোতিষশাস্ত্রে, ডি চিকিৎসা শাস্ত্রে। উত্তর হবে এ সাংখ্য দর্শনে। ভূত বিকারবাদ কোথায় দেখা যায়? সাংখ্য দর্শনে দেখা যায়। ভূত বিকারবাদ বলতে পঞ্চভূত তত্ত্ব, এই ক্ষিতি অপ তেজ মরুত বোম পাঁচটা ভূত আছে, সেই পঞ্চভূত তত্ত্ব আলোচনা কোথায় আছে? সাংখ্য দর্শনে আছে। এরপরে উপসর্গ কথার অর্থ কি? এ বন্যার উপদ্রব, বি চোর ডাকাতের উপদ্রব, সি গন্ডারের উপদ্রব, ডি রোগের উপদ্রব। উত্তর হবে বি চোর ডাকাতের উপদ্রব। উপসর্গ কথার অর্থ হচ্ছে চোর ডাকাতের উপদ্রব।
এরপরে ধনদা বলতে কোন দেবতাকে বোঝানো হয়েছে? এ শিবকে, বি গণেশকে, সি কুবেরকে, ডি গৌরীকে। উত্তর হবে সি কুবেরকে। ধনদা বলতে এখানে কুবের দেবতাকে বোঝানো হয়েছে। এরপরে 50 নম্বর, চন্দ্রভাগালঙ্কৃতা কে শোভিত হচ্ছে? A Shiva, B Vishnu, C Ganesh, D Indra. উত্তর হবে এ শিব। চাঁদের একটা অংশের দ্বারা কে শোভিত হচ্ছে? শিব। অর্থাৎ শিবের জটার একাংশে চাঁদের একটি কলা শোভিত হচ্ছে।